পুঁইশাক খুব সহজে আমাদের চারপাশে পাওয়া যায়, তবে শুধু সহজলভ্যই নয়, পুঁইশাক পুষ্টিকরও। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, সি ও এ, আরও আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন। এছাড়া ফলিক অ্যাসিড, পটাশিয়াম, জিঙ্ক এইসব খনিজ পদার্থ আছে পর্যাপ্ত পরিমাণে। আসুন জেনে নেওয়া যাক পুঁইশাকের উপকারিতা সম্পর্কে। পুঁইশাকে লিপোইক অ্যাসিড নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা রক্তে শর্করার মাত্রা কমায় এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। পুঁইশাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা ও হ্যামোরয়েড হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। ভিটামিন এ সমৃদ্ধ পুঁইশাক দৃষ্টিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। পুঁইশাক ত্বক কুঁচকানো বা বয়সের ছাপ কমাতে সাহায্য করে। পুঁইশাক ভিটামিন কে এর ভালো উৎস। ভিটামিন কে হাড়ের ম্যাট্রিক্স প্রোটিন উন্নত করে, ক্যালসিয়ামের ধারণ ক্ষমতা বাড়ায়। পুঁইশাক পটাশিয়ামেরও ভালো উৎস, আর পটাশিয়াম ব্লাড প্রেশার কমায়। এছাড়া শরীরে সোডিয়ামের মাত্রাও ঠিক থাকে। পুঁইশাকে থাকা ফাইবার পাকস্থলী এবং কোলন ক্যান্সার প্রতিরোধ করে। পুঁইশাকে থাকা বিটা ক্যারোটিন অ্যাজমা প্রতিরোধ করতে কার্যকরী ভূমিকা রাখে। তাই আজ থেকে নিয়মিত পুঁইশাক খান, সুস্থ থাকুন।